যেখানে চারজন সফল ব্যক্তি থাকবে সেখানে পঞ্চম ব্যক্তিটিও সফল হবে, আর যেখানে চারজন ব্যর্থ মানুষ থাকবে সেখানে পঞ্চম ব্যক্তিটিও ব্যর্থ হবে। যেখানে চারজন উদ্যোক্তা থাকবে সেখানে পঞ্চম ব্যক্তিটিও উদ্যোক্তা হবে। আপনি আপনার জীবনে কোন পর্যায়ে যাবেন সেটা নির্ভর করে অনেকাংশে আপনার পরিবেশ এবং পরিস্থিতির উপর। কারণ আমরা আমাদের চারপাশের পরিবেশের উপর প্রচণ্ডভাবে আকৃষ্ট বা প্রতিফলিত হই। তাহলে আপনি যদি একজন সফল ই-কমার্স ব্যবসায়ী হতে চান তাহলে আপনাকে এমন একটি কমিউনিটিতে থাকতে হবে যেখানে সকলেই বিভিন্ন ধরনের ই-কমার্স ব্যবসা রিলেটেড কথাবার্তা বলে থাকে। তাহলে সেখান থেকে আপনি অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন, অন্যের থেকে সাহায্য গ্রহণ করতে পারবেন। এখন আসা যাক, আপনি যদি একটি ই-কমার্স ব্যবসা পরিচালনা করতে চান তাহলে আপনার কি করতে হবে। আমরা বর্তমানে একটি উন্নত বিশ্বে বসবাস করি যেখানে অনেক ধরনের সোশ্যাল মিডিয়া আছে, যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, অনেক কিছু। আপনাকে যেটা বলতে হবে, বিভিন্ন ধরনের উদ্যোক্তাদেরকে ফলো করতে হবে এবং বিভিন্ন বড় বড় কমিউনিটিতে আপনাকে অ্যাড হতে হবে। তাহলে আপনি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের উদ্যোক্তা এবং ই-কমার্স রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশন পেয়ে থাকবেন এবং সেই ইনফরমেশনকে আপনি কাজে লাগিয়ে আপনার জীবনকেও সুন্দরভাবে প্রতিফলিত করতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দিবেন এবং নিত্য নতুন ফ্রিল্যান্সিং এবং ই-কমার্স রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।